সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি স্টেশনে। আর দেখো, আমার ফ্যামিলির সকলেই এখানে আছে। আমার বাবা, মা, ভাই, ভাইয়ের বউ, আমার হাজবেন্ড আর আমার দুই ছেলে আর আমি, একটা ফুল ফ্যামিলি নিয়ে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো অনেক দিন পর বেরিয়েছি ঘুরতে বাবা মাকে সঙ্গে নিয়ে, তো ভীষণ মজা হচ্ছে। কোথায় যাচ্ছি তোমাদের আস্তে আস্তে সব বলবো। তো এখন হচ্ছে বাজে ঠিক সকাল সাড়ে সাতটা, আর আমরা স্টেশনে চলে এসেছি, যেহেতু আটটা পাঁচে আমাদের ট্রেন ছাড়বে। তো ভীষণ মজা হচ্ছে বন্ধুরা, বাবা মাকে অনেক দিন পর পেয়েছি কোথাও যাবার জন্য, কারণ বাবাকে সবসময় পাওয়া যায় না, যেহেতু দোকান আছে, তো সেই কারণেই। আর দেখো, ট্রেন আমাদের অলরেডি ছেড়েও দিয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের তো যাওয়ার কথাই ছিল না। আসলে ব্যাপারটা, তোমাদের দাদা ভাইয়ের কিন্তু যে জায়গাতে যাচ্ছি যাওয়ার কোনো কোনো রকমই কথা ছিল না। হঠাৎ করেই ওরও ইচ্ছা হলো যাব, তো সেই জন্য ও রওনা দিয়ে দিয়েছে। তো সেই জন্যই আমরা এখন লোকাল ট্রেনে যাচ্ছি, কিন্তু আমাদের রিজার্ভেশন করা আছে। তো তোমাদের দাদা ভাইয়ের রিজার্ভেশন করা হয়নি, তো সেই কারণের জন্যই ওর টিকিটটা আবার আলাদা পেয়েছে। তো সেই জন্যই সেইটাই একটা চিন্তা যে দেখা যাক কোথায় কীভাবে কি আমরা বসি। তো দেখতে পাচ্ছি একদম সুন্দর সকাল, আর এই সকালবেলা অনেক দিন পর আমরা বেরোলাম সকলে মিলে। তো চলো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের জানাবো। আর সবথেকে বড় কথা দেখো, একদম সকলে মিলে আমরা হইচই করতে করতে যাচ্ছি। আর আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছ, পাশে ভাই বসে আছে, এইদিকে তোমাদের দাদা ভাই, আর আমার ছোটো ছেলে অনেক দিন পর ট্রেনে চেপেছে, মানে অনেক ছোটোবেলায় ট্রেনে চেপেছিল, তো তারপর আবার ট্রেনে চেপেছে। তো চলো এনজয় করতে করতে আমরা যাই, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই জানাবো। আর এইদিকে দেখো আমার ভাইয়ের বউ শ্রেয়া, তো ও তো হেসে হেসেই খুন, সব কথাতেই হাসে। আর তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা নেমে পড়েছি হাওড়া স্টেশনে। এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে নটা। ট্রেন কিন্তু আজকে একদম লেট করেনি, ঠিকঠাক টাইমে ট্রেন একদম স্টেশনে পৌঁছে গেছে। তো এখন আমরা স্টেশনে বসে একটু খাওয়া দাওয়া করছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছি বাড়ি থেকে, আর বিশেষ করে বাচ্চা দুটোর। আর আমরা বাড়ি থেকে টুকটাক খাবার এনেইছিলাম, যেহেতু মানে এখন কোথায় কী খাবার পাবো, আর বাইরের খাবারটা হাইজিন সবসময় মেনটেন করা যায় না, তো সেই জন্য বাড়ি থেকে টুকটাক যা পেয়েছি, কেক, একটু বিস্কিট, একটু চিড়ে প্যাকেট, তো যাই হোক সেগুলোই খেয়ে দিয়ে ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনও একদম পারফেক্ট টাইমেও এসে গেছিলো, ঠিক এগারোটা পনেরো ট্রেন ছিল, তার আগেই আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আর আমরা সিট বেছে বসেও পড়েছি। আর যেটা তোমাদের বলছিলাম যে তোমাদের দাদা ভাই তো রিজার্ভেশন করা নেই, তাই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, সবাই আমরা মোটামুটি অ্যাডজাস্টমেন্ট করে আমরা বসে গিয়েছি। আর হ্যাঁ, তোমাদের এবার বলি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে তারা মায়ের কাছে, বীরভূমে তারাপীঠে। তো বীরভূমে এত গরম শুনছিলাম, কারণ বুঝতে পারছি আমাদের হাওড়া থেকে ট্রেনটা যত দূরে যাচ্ছিলো, মানে বীরভূমের দিকে যত ঢুকছিল না, এত গরম যে কি বলবো। তো ছেলেগুলোর খুবই কষ্ট হয়েছিল গরমের জন্য। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে কাকু আমাদের ট্রেনেতে গান গাইছে না, সেই কাকুর গান শোনো, তোমাদের খুব ভালো লাগবে। তো এরকম অনেক প্রতিভা আছে যারা যারা লুকিয়ে থাকে, যাদেরকে ক্যামেরার সামনে আনা যায় না। তো কি বলবো, তা এরাও অনেক প্রতিভা নিয়ে জন্মেছে।
মনের মানুষের অমিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। তাই চাতকে কয়ে অহর নিশি, আমি বসে আছি কালো সতী। ওই চাতকে কয়ে অহর নিশি।
তো বন্ধুরা, আমরা নেমে পড়েছি রামপুরহাট স্টেশনে। আর এখন হচ্ছে বাজে ঠিক পাঁচটা। আমাদের ঠিক তিন থেকে সাড়ে তিন ঘন্টা, পৌনে চার ঘন্টা টাইম লাগলো হাওড়া স্টেশন থেকে রামপুরহাট আসতে। তো ট্রেনটা খুব ভালোই এসেছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি টোটো ভাড়া করব বলে, কারণ এখান থেকে মানে টোটো বলছে যে, সরি টোটো নয় অটো, অটোতে যাব বলে। আর এখানে টোটো যাচ্ছে কিন্তু অল্প রাস্তা যাচ্ছে, এখানে টোটোটা অ্যাভেলেবেল নয় একদম রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ মন্দিরে যাওয়া পর্যন্ত। তো এখানে অটোটাই অ্যাভেলেবেল, অটো করেই আপনাকে যেতে হবে বা তোমাদেরকে যেতে হবে। তো এখানে অটো ভাড়া যেটা পড়লো সাড়ে চারশো টাকা করে ওনারা ভাড়া নিচ্ছেন। সেখানে দুজনই যাও আর দশজনই যাও, মোট কথা সাড়ে চারশো টাকা ভাড়া দিয়ে তোমাদের যেতে হবে। এবার হয়তো এই ভাড়াটা ওঠানামা করে কখনো কখনো, সেটা ঠিক জানি না, তবে আমাদের সাড়ে চারশো টাকা দিয়েই যেতে হয়েছিল, এক টাকাও মানে কম করেন করেননি। তো চলো। আর হ্যাঁ, বীরভূমে নেমে তো প্রচণ্ড গরম, এখানে হাওড়ার থেকে অনেকটাই গরম বীরভূমে, খুবই কষ্ট হচ্ছিলো। তো এবার আজকে গিয়ে পুজোটা সেরে নেব, পুজোটা দেওয়া সেরে ফেলবো, কারণ এখন যেহেতু পাঁচটা বাজে। আর প্রতিবার মানে যখনই গেছি তখনই পুজোটা, যেদিন গেছি সেই দিনই পুজোটা দিয়ে দিয়েছি, স্নান টান সেরে পুজো দিয়ে দিয়েছি। যেহেতু সকাল থেকে ভাত খাওয়ার কোনো ব্যাপার নেই, সেই জন্য ভাত না খেয়েই সকাল থেকে গিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর দীর্ঘ ছ বছর পর তারাপীঠ এলাম। আর তারাপীঠে এসে দেখলাম তারা মায়ের কাছে একদম মানে পুরোটাই পাল্টে গেছে, যেরকম আগে দেখেছিলাম না সেরকম পুরোটাই পাল্টে গেছে। রাস্তাঘাট, স্টেশন বা সব রকমই পুরোটাই পাল্টে গেছে। আর এখানে চলে এসেছি হোটেলে। একটা হোটেল আমরা পেয়েছি একদম মন্দির থেকে একটু দূরে, মানে মন্দির থেকে মিনিট পাঁচেকের হাঁটা। তো ভাবছিলাম একটু কাছাকাছি নেব, কারণ যেহেতু দুটো বাচ্চা আমাদের আমরা নিয়ে গেছি, তো ছেলেগুলোর জন্যই আরও আমরা কাছাকাছি, বাবা বললো যে আরও কাছাকাছি একটু ঘর করতে, নাহলে হেঁটে যেতে ওদের একটু কষ্ট হবে, বা টোটো তো সবসময় অ্যাভেলেবেল থাকবে কি না থাকবে, তো তাই জন্য ঘরটাও হোটেলটাও আমরা একটু সামনাসামনি নিয়েছি। তো এবারে আমাদের চিন্তা হচ্ছিলো কি হোটেল এসি না নন এসি, সেটার জন্য চিন্তা করছি। তো যাই হোক, হোটেল নিয়ে আমরা হোটেলে গিয়ে স্নান টান সেরে একেবারে চলে এসেছি পুজো দিতে। আর তোমাদের ওই হোটেলে গিয়ে আর সেই ভিডিওটা করা হয়নি। আর তো যাই হোক, একেবারে আমরা রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। আর আমাদের এখানে পান্ডা একজনকে ধরা হয়েছিল, তো উনি একদম সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন। আর এখানে দেখো আমি একটা গোলাপি কালারের শাড়ি পরেছি, আর আমাদের শ্রেয়া তো একদম বউরানির মতো সেজে ফেলেছে। ও বলেই ছিল আমি একদম চওড়া সিঁদুর টিঁদুর পরে, আর তোমাদের দাদাভাই হচ্ছে ক্যামেরাম্যান, এখন ক্যামেরা ধরে আছে। আর আমরা এখনও পর্যন্ত হাতে কিছু নিইনি, মানে ফুলের মালা বা ঠাকুরের কিছু নিইনি, কারণ ওটা উনি পান্ডা যিনি আসবেন ওনা উনিই নিয়ে আসবেন আসার সময়। তো ভিডিওটা হয়তো এরপর থেকে সেভাবে আর কিছু মানে ভিডিওটা তোমরা দেখতে পারবে না, একদম পরের দিনের ভিডিও তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো আমাদের অলমোস্ট ঠাকুরকে মানে দেখা দর্শন করা কমপ্লিট হয়ে গেছে। এত শান্তি লাগলো না কি বলবো, খুব ভালো লাগলো, কারণ দীর্ঘ ছ বছর পর আমরা সবাই মিলে এলাম। বাবা এসেছে এর আগেও, কিন্তু আমরা এলাম, আমি তোমাদের দাদাভাই আর দুই ছেলে। তো দীর্ঘ ছ বছর পর এলাম, তো খুব ভালো লাগলো। আর অনেক পরিবর্তন হয়ে গেছে। তো প্রচণ্ড গরমের জন্য আমরা একদম ভেপসে গেছি জানো তো, প্রচণ্ড গরম। তাই জন্য আমরা আজকে পুজো টুজো দিয়ে তারপর এবার কালকে একটু ঘোরাঘুরি হবে, তারপর একদম বাড়ি। আর এসে দেখছি মন্দিরের অনেক চেঞ্জ। তো বন্ধুরা এবার তোমাদের সাথে শেয়ার করছি পরের দিনের ভিডিওটা। মাঝখানের ভিডিওটা আর করা হয়নি, মানে কালকে পুজো দিয়ে আসার পর আর ভিডিওটা করা হয়নি। তো যেহেতু আমরা সকলেই ক্লান্ত ছিলাম তাই জন্যই। তো দেখো এটা তোমরা দেখো মন্দিরটা অসাধারণ, অসাধারণ, মানে মায়া মায়াপুরের আদলে, ইস্কন মন্দিরের আদলে মন্দিরটা বানানো হয়েছে। তারাপীঠে এসেও মায়াপুরের স্বাদ নেওয়া যাচ্ছে এবং এখানে শ্রীকৃষ্ণের যতটা সম্ভব ওনারা বর্ণনা দিয়েছেন, একদম মানে কি বলবো মন প্রাণ সব জুড়িয়েও যাচ্ছে যে তারাপীঠে এসেও আমি রাধাকৃষ্ণের দর্শন পেয়েছি। সব ঈশ্বরই সমান, কিন্তু এমনভাবে মিলিত হয়েছে কি বলবো, খুব ভালো লাগছে, মনটা প্রচণ্ড শান্তি লাগছে। আর এই মন্দিরে ঢুকতে লেফটে এরকম একটা দোকান আছে যেখানে রাধাকৃষ্ণের ফটো, বই, গীতা সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। আপনারা মানে তোমরা তোমাদের মতো ইচ্ছা মতো তোমরা এখান থেকে কিনতেই পারো। আর এই যে সিঁড়ি দিয়ে উঠে আর গোটা পরিবেশটা একটা অন্য রকমের, একটা অন্য রকমের স্বাদ পাচ্ছি, এত ভালো লাগছে, এত শান্তি পাচ্ছি যে তোমাদের বলে বোঝানো যাবে না, খুব ভালো লাগছে। আর এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠছি, ওঠার পর ভিতরে একদম মায়াপুরের আদলে মানে শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে একদম সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখে মন একদম জুড়িয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা ভিডিওটা আমি করতে পারিনি, কারণ যেহেতু এখানে ভিডিও করা অ্যালাউড না, তো সেই হিসাবে ভিডিওটা আমাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তো সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর এখানে বেলুড় মঠের আদলেও একটা মন্দির তৈরি করা হয়েছে, তো সেই সেখানেও খুব ভালো লাগছে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর সময় পেলে তোমরাও একদিন তারাপীঠ ঘুরে এসো, অনেক নতুনত্ব খুঁজে পাবে। তো চলো সকলে সুস্থ থাকো।